এক আর একে যোগ করলে কত হয়?
দুই।
এক একে যোগ করলে তিন।
আবার তিনটে তিন।
আবার বাড়িতে আরেকটা ডট ডট, এক একে যোগ করলে পাঁচ হয়। আড়ালে নেই কিন্তু।
আরে এই ছবিটা তো ধরে রাখতে হবে।
এইটা পাবে না।
এটা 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 খুব দামি ছবি।
বউকে টুপি পরিয়েছি।
তুমি আরেকবার
আজকে বুঝলাম যে আমি পুরুষ, পুরস্কারটা পেয়ে। তার আগে ভাবছিলাম মহিলা বোধ হয়। হ্যাঁ, ও হ্যাঁ, আমার তিনটে সন্তান আছে, সুতরাং আমি পুরুষ। কি গো, আমার সন্তানের পিতা কি আমি?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ। আর মৌ তোমার সামনেই বলছি, আমি চেয়েছিলাম আমার আরো অনেক সন্তান হোক, মা না করলো।
হ্যাঁ।
কি অদ্ভুত, বলে দুটি অথবা তিনটি যথেষ্ট। আমার তিনটি আপার লিমিট। তোমরা ক ভাই বোন? ছয়। এ মা, ছয়, পুলিশ ধরবে। আমি না ভীষণ ইয়ার্কি মারতে ভালোবাসি।
অ্যাওয়ার্ড পাওয়াটা কি কোথাও গিয়ে দায়িত্ব অনেকটা বাড়িয়ে দেয়?
দেখ, কোথায় রাখবার জায়গা নেই, একটা বাড়ি দাও না তাহলে অ্যাওয়ার্ডগুলো রাখি। অ্যাওয়ার্ড নিয়ে কি হবে? হ্যাঁ,
আজকের অ্যাওয়ার্ড তুমি কাকে ডেডিকেট করতে চাও?
আমার বউকে। আজকে যে না রান্না করেছে না, বাবা বলবো না। আবার নিজের চুল দেখেই এসছে, চুল বাঁধেনি। বললো আমার যেমন চুল তেমনি রবে, চুল ভেজাবো না বা চুলটা বাঁধবো না।
বিউটি পার্লারে।
দেখো এই অরিজিনাল। আর আমার না, আমার অরিজিনাল টাক, হ্যাঁ না, নকল না এটা, সিরিয়াসলি।
আচ্ছা, আমরা তো আজকে একটা সেরা ছবি পেলাম, সেরা ছবি আজকে পেলাম একটা, সেটা হচ্ছে বউয়ের মাথায় টুপি পরানো।
হ্যাঁ, তুমি আস্তে আস্তে বলছো কেন আমাকে?
ও, আমরা আজকে একটা সেরা ছবি পেলাম, সেটা ছবি ভিডিও পেলাম, বউয়ের মাথায় টুপি পরানো হলো।
আমার খুব বাসনা ছিল, বলবো কাকু, কাকু বল না কিন্তু,
এক- আচ্ছা, দেখা যাক।
বলছো তো। আমার খুব বাসনা ছিল আমার শ্বশুরকে টুপি পরাই। আমার আমার প্রেমের জগতে না আমার শ্বশুর ভিলেন।
বললাম যে আপনি কি পুরনো কথা ভুলে গেছেন? আমি শুনে ফেলেছি আপনিও আমার শাশুড়িকে প্রেম করে বিয়ে করেছেন, তখন লাইন করতেন কেন? মানে পাড়ায় ক্রিকেট খেলতো ওই রবার বল দিয়ে, আর টাকা মেরেই চুলটা ঠিক করে নিল, কারণ আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে ওখানটায়।
কি সব বলে যাচ্ছে।
সেই সময় সেই সংস্কারের মেয়ে আর এই সন্তান কুলাঙ্গার, কুলাঙ্গার। শোনো, বাঙালি অনেকদিন হাসে না, খেয়াল করেছো?
রাইট, ঠিক।
বাঙালি কাঙালি হয়ে গেছে। আমি আমি বলি যে বাঙালির ধর্ম কি? বাঙালি, বাঙালি। আমি এর মধ্যে অনেকগুলো কথা বলতে চাইলাম। নিজস্বতা গড়ে তুলুন, প্রমাণ করুন আমি আমি, প্রমাণ করুন আমি পুরুষ। তোমার কি বিয়ে হয়েছে? সেই জন্য পুরুষ খুঁজে বেড়াচ্ছ, সেই জন্য এই ফাংশনে এসছো। আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি পুরুষ খুঁজে পাও, সঠিক পুরুষ। আর সে যেন পুরুষত্ব প্রমাণ করতে অনেকগুলো বিয়ে না করে, ঠিক আছে? Thank you.
মৌবনিদি কিছু বলো, কিরকম লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, অসাধারণ লাগছে। স্পেশালি যখন দেখলাম যে বাবা তো একটা প্রাইজ পেলো স্টেজের ওপরে, মা খিলখিল করে হাসছে, আর সেই প্রাইজটা আমি ধরে নিয়ে, হ্যাঁ মা টুপি পরলো, সব কিছু মিলিয়ে, হ্যাঁ মানে মা বাবার এই যে একে অপরের সাথে যে গল্পটা হচ্ছিল স্টেজের মধ্যে, আমি অবজার্ভ করছিলাম, এবং সেটার মধ্যে যে আনন্দটা, সেটা আমি পাশে বসে কিন্তু বেশ ভালো রকম রেলিশ করেছি।
না, মা আবার টুপি পরলো।
আর প্রাইজটা আস্তে করে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বাবা ধরে ফেলেছে।
শোনো শোনো, আমি তোমাকে একটা খুব দরকারি কথা বলছি। তোমরা ভাবছো আমি পিসি সরকার, তাই তো? পিসি সরকার, আমার আসল পোশাকি নাম হচ্ছে প্রদীপ চন্দ্র সরকার, সংক্ষেপে পিসি সরকার। আর আমার বাবার নাম হচ্ছে প্রতুল চন্দ্র সরকার, সংক্ষেপে ওটাও পিসি সরকার। মানে বাবাও পিসি সরকার, ছেলেও পিসি সরকার। সেই জন্য বাবা করেছেন কি, মানে ওই গোলমালটা এড়ানোর জন্য আমার নামটাকে একটু লম্বা করেছেন, পিসি সরকার জুনিয়র।
আচ্ছা,
আর আমার বউ বিয়ের পর বলল যে পিসি সরকার জুনিয়র পুরো ব্যাপারটা গোলমেলে, পিসি সরকার মানে হচ্ছে পাগল ছাগল সরকার। হ্যাঁ, আর আমি নাকি জুনিয়র না, আমার নাকি নামে ওটির বানান ভুল আছে, আমি পিসি সরকার জানোয়ার। তাই
আমার আর কিছু বলার নেই, আমার কিছু আর বলার নেই, কারণ সবকিছুর মূলে কিন্তু আমি, বুঝতে পারছেন তো?
সিরিয়াস সিরিয়াসলি এটাই? আচ্ছা,
টুপিটা আজ পরিয়ে দিয়েছে, সুতরাং আমার মুখ বন্ধ হয়ে গেছে, আমি আর কিছু বলবো না।
এই জন্যই তো আমি তোমাকে ভালোবাসি।
Anyway, thank you very much. বুঝলে, আমার একটা বাণী দিলাম, এই স্বামী স্ত্রী একসঙ্গে মিলে, হ্যাঁ কি না বলো?
হ্যাঁ,
আচ্ছা, হাসুন, প্রেম সে হাসুন। আর যাকে নাকি বিয়ে করবেন বলে প্রমিস করেছেন তাকে বিয়ে করুন, কথার খেলাপ করবেন না।
তাকেই করুন।
রামচন্দ্র, আমি উনি সত্যি না মিথ্যে দরকার নেই, আমার কথা হচ্ছে যে ব্যাপারটাকে আমি খুব ভালোবাসি। পিতৃসত্য পালনের জন্য উনি জঙ্গলে গেলেন। বাবা কথা দিয়েছিলেন, কথা রাখতে হয়, বউকে নিতে হয়। উনি তো ইচ্ছে করলে পরে ওই সুপর্ণখাকে আবার দু নম্বর বউ করে নিতে পারত, তাই কি না? করেনি, করেনি।
আচ্ছা স্যার,
আমার বউ সেই জন্য তো তাড়াহুড়ো করে যখন খবর পেলো যে তোমাদের মতো সুন্দরী মেয়েরা এখানে থাকবে আর আমি নাকি গোপটা পাকাচ্ছি, ও সঙ্গে সঙ্গে চলে এলো আমার কাছে, বলে আমি পাহারা দিতে এলাম। Thank you.
আচ্ছা স্যার একটা প্রশ্ন, সেটা হচ্ছে দেশে বিদেশে এত শো করা হয়েছে, ও আসতে শোনা যাচ্ছে, এত শো করা হয়েছে, সেই শো এর মধ্যে একটা কোনো স্মরণীয় ঘটনা কি একটুখানি শেয়ার করা যাবে?
তুমি এত আস্তে বলছো কেন? হ্যাঁ, আমার বিরাট বড় একটা স্মরণীয় ঘটনা যে একজন ক্যামেরাম্যান যে এত আস্তে কথা বলছিল আমি শুনতে পাচ্ছি না, বুঝলে তো?
স্মরণীয় ঘটনা সব জায়গায়।
সে তুমি তোমরা মজা করতে পারো না?
হ্যাঁ,
বাঙালিকে হাসতে ভুলে গেছে?
কিছুটা ভুলে গেছে, সিরিয়াসলি সত্যিই ভুলে গেছে।
না না, বাঙালিকে ভুলে চলবে না, বাঙালিকে জাগতে হবে,
আমরা আমরা আজকে কিন্তু হাসছি অনেক।
বাঙালিকে জাগতে হবে।
ঠিক।
বাঙালি কিন্তু ঘুমোবা পার্টি নয়। বাঙালি, রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার উনি খুব ভালো গান গাইতেন এবং চড়া চড়া গলায় গাইতে পারতেন। উনি এতবার এত রকম চড়ায় উঠে গেছেন একবার না গলাটা ভেঙে গেল। তারপর থেকে ওনার গলাটা না ওই অত চড়াই যেত না এবং স্বরটা বিকৃত হয়ে গেল। উনি মন খারাপ করে লিখলেন, মোর কণ্ঠ হতে গানকে নিল। দুঃখে ছিলেন। সে ওনার গলাটা গলাটা নাকি সরু গলা হয়ে গেছিল। তোমরা নিশ্চয়ই রেকর্ডিংয়ে শুনেছ, অন্যরকম লাগে। সে পুরুষত্ব দেখাবার জন্য উনি আর এরভাবে কথা বলতে পারেননি। বহুদিন ছিনু তব আশায়, এলে তুমি ঘন বরষায়, এটা ওনার এইভাবেই মানে কথা বলতে শুরু করলেন। ওই গম্ভীর গলাটা একদম চলে গেল। তো তখন কবিগুরু সেই নিজস্ব পুরুষত্বটাকে বজায় রাখবার জন্য, আমি পুরুষ, এই স্বর দেখে তোমরা কিন্তু আমাকে মেয়ে ভেবো না, আমি পুরুষ, সেই জন্য দাঁড়িয়ে রাখলেন। হ্যাঁ কি না?
একদম। শেষে দর্শকদের কি বলবে?
হ্যাঁ, আবার তুমি আস্তে আস্তে বলছো।
দর্শকদের কি, শেষে দর্শকদের তাহলে কি বলবেন?
আমি এমন একটা প্রশ্ন করবো তুমি ভালো লাগবে না যে কোনো দর্শকেরই। বলবো, টিকিট কেটেছো? কেউ টিকিট কাটোনি, ফোকটে ম্যাজিক দেখবে না, ও চলবে না।
বাড়িতে ম্যামের কি ইচ্ছা প্রকাশ করা হয় মাঝে মাঝে ম্যাজিক দেখার জন্য?
অসংখ্য ধন্যবাদ, thank you. কে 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 বলছে?
ম্যাজিক দেখার জন্যে কে, কে কার কার ম্যাজিক দেখার জন্য?
জোরে জোরে।
আমারটা?
হ্যাঁ, আপনাকে।
আমার ম্যাজিক তো বাড়িতে সবসময় চলে, স্যারেরটা ওখানে কাজ করে না।
এক এক যোগ করলে কত হয়?
বাড়িতে কি তাহলে দুই।
এক একে যোগ করলে তিন।
আবার তিনটে তিন।
আবার বাড়িতে আরেকটা ডট ডট,
হ্যাঁ।
এক একে যোগ করলে পাঁচ হয়। আড়ালে নেই কিন্তু।
Thank you, thank you,
ঠিক আছে।
Thank you.
thank you.